এটা থাকছে এত সুন্দর একটা মোবাইল হোল্ডার আপনার প্রোভাইড করছে এখানে, এত সুন্দর।
আচ্ছা,
আমি মনে করি যে টোটোর জগতে সব থেকে প্রথম এসছে ইকটনে, সব থেকে।
একদম একদম। আচ্ছা,
তারপরে এই যে গেজ গুলো দেখছি, এত সুন্দর একটা শক্তপোক্ত গাড়ি বলার বাইরে, যেটা বললাম আমি পুরো আপডেট দিয়ে এসছে, পুরো তৈরি হয়ে এসছে, যে
পুরো আপডেট, একটু ইউনিক করেছে যেটা আমরা এখানে। আচ্ছা, স্পিডে যদি আমি কথা বলি,
স্পিড বলার বাইরে, সব গাড়ির থেকে ওভার, সব গাড়ির থেকে ওভার।
হ্যাঁ, আচ্ছা, মানে এটাতে এরকম দিলে একা একাই উঠছে, তাই তো?
হ্যাঁ, একা একাই উঠবে, ওখান থেকে আমার ছেলে পাঠিয়ে দিচ্ছে, আপনাকে তুলে নিয়ে চলে আসবে, এসে যেটা মন চাইবে সেই গাড়িটা নিয়ে যাবে।
বাহ,
হ্যাঁ,
আচ্ছা, মানে মোটামুটি মোটামুটি 7 থেকে 8 রকমের গাড়ি পাওয়া যাবে।
তারপরেও মৃণালদা যদি মনে হয় যে এত
এর উপরে মানে দামটা সেটা যদি তুমি বন্ধুদেরকে বলো।
1,38,000 হুবাহু সেল হচ্ছে, 1,38,000, মাত্র 1,38,000।
আচ্ছা, মাত্র 1,38,000। এছাড়া আমার কি ভাবছো বন্ধুরা, e rickshaw কিনবে না ভাবছো তুমি? 2025 চলে এসছে, তবে কোন e rickshaw কিনবো? 2025 সালের কি নতুন কোনো মডেল এসছে ভাবছিলে?
অবশ্যই এসছে।
সেটা কিন্তু অবশ্যই চলে এসছে। এটা জিয়ারুল থেকে, বন্ধুর থেকে জানবো আজকে এই গাড়ির সম্বন্ধে।
দাদার থেকে বা ভাইয়ের
এবং এই গাড়িটা আমার কাছে পার্সোনালি সত্যি দেখে কিন্তু সত্যি খুবই ভালো লাগলো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি এবং এই গাড়ির সম্বন্ধে পুরোটা বিস্তারিত জানবার চেষ্টা করি।
এই গাড়িতে কি থাকছে না 2025 সালের সব থেকে টপ মডেল, সব থেকে টপ মডেল।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার মধ্যে 43 mm এর সকার থাকছে, অরিজিনাল প্রিন্টের সকার, অরিজিনাল প্রিন্টের টিভিএস টায়ার লাগানো আছে, টিভিএস টায়ার, অ্যালুমিনিয়াম হুইল আছে, তার সঙ্গে স্টের এ পেয়ে যাচ্ছে, যেটা কিনা এটার মধ্যেও দাঁড়িয়ে যেতে পারবে, এটার মধ্যেও দাঁড়িয়ে যেতে পারবে।
আচ্ছা, মানে অরিজিনাল। আচ্ছা আচ্ছা, একদম একদম,
তারপরে এখানে যে লাইট আছে, যেটা কিনা ফোর হুইলারে থাকে, যেটা চার চাকাতে থাকে, এই যে লাইট, তো আমি লাইটটা জ্বালিয়ে দেখে দিচ্ছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম প্রজেক্টর টাইপের লাগছে একদম।
তো এখানে খুব সুন্দর পার্কিং ইন্ডিকেটর লাইট আছে, যেটা কিনা পার্কিং করে রাখা যায়, ঠিক আছে, যেটা কিনা পার্কিং করে রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাব মিটার তো থাকছেই।
তার সঙ্গে এখানে ট্যাপ মিটার থাকছে, এত সুন্দর একটা মোবাইল হোল্ডার আপনার প্রোভাইড করছে এখানে, এত সুন্দর।
আচ্ছা,
আমি মনে করি যে টোটোর জগতে সব থেকে প্রথম এসছে ইকটনে, সব থেকে প্রথম এসছে।
একদম একদম একদম। এখানে ট্যাব মিটারটা খুব সুন্দর ট্যাব মিটার, বাকি গাড়ির থেকে কিন্তু সত্যি খুব ভালো লাগছে ট্যাব মিটারটা।
তার সঙ্গে এখানে যেটা মারুতি ভ্যানে থাকে, এই যে লুকিং গ্লাস, এত সুন্দর লুকিং গ্লাস দিয়েছে বলার বাইরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসি বোর্ড থাকছে।
তো এখানে সুন্দর সাউন্ড সিস্টেম থাকছে, যেটা কিনা 700 টাকা সাউন্ড সিস্টেম না এটা মৃণালদা, এটার দাম আছে কমসে কম আপনার 1800 টাকা, 1800 টাকা, যেটা কিনা নিয়ে এসছে ইকটন।
আচ্ছা, 1800 টাকা। আচ্ছা,
আমি কি বললাম, আপডেট দিয়ে এসছে, আপডেট দিয়ে এসছে।
আপডেট দি একদম।
তারপরে এখানে খুব সুন্দর সিঙ্গেল চ্যাসিস থাকছে, চ্যাসিসের উপরে 2 বছর ওয়ারেন্টি।
চ্যাচিস কি থাকছে? চ্যাচিস কি সিঙ্গেল থাকছে? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে গেজ গুলো দেখছি, এত সুন্দর একটা শক্তপোক্ত গাড়ি বলার বাইরে, যেটা বললাম আমি পুরো আপডেট দিয়ে এসছে, পুরো তৈরি হয়ে এসছে, যে
পুরো আপডেট, একটু ইউনিক করেছে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, রূপ ক্যারিয়ারটাও একটু ইউনিক করেছে।
একদম একদম
আচ্ছা, এই গাড়িতে আমরা ফ্লেক্সি কি পাচ্ছি?
অবশ্যই পেয়ে যাচ্ছে, অবশ্যই ফ্লেক্সি পেয়ে যাচ্ছে না।
আচ্ছা
হ্যাঁ, ফ্লেক্সি সিঙ্গেল না, double flexi, Double flexi দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, double flex. আচ্ছা, যেমন
খুলে গেল, খুলে গেল।
বাহ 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 বাহ, একদম।
তার সঙ্গে যেটা আছে হালকা টেনে ছেড়ে দিন, হালকা টেনে ছেড়ে দিন খালি।
আচ্ছা, মানে এখানে এখানে শকার থাকছে, তাই তো?
একদম হাইড্রোলিক লাগানো আছে, এখানে হাইড্রোলিক লাগানো আছে, এখানে হাইড্রোলিক লাগানো আছে। তারপরে এখানে খুব সুন্দর একটা আপনার বেল আছে।
আচ্ছা
তারপরে নিচে তো যেটা থাকছে আপনার হাইড্রোলিক, এটার উপরে আপনার 6 মাস ওয়ারেন্টি থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে থাক।
এখানে কি নিয়ে যাবে মৃণালদা এই গাড়িটার উপর?
আচ্ছা, কত থাকছে মোটর?
হ্যাঁ, কত মোটর থাকছে এটার মধ্যে?
এটাতে কত মোটর থাকছে? আচ্ছা,
1200 মোটর থাকছে, 1200 কন্ট্রোলার, সাউন্ডলেস, সাউন্ডলেস
সাউন্ডলেস থাকছে? সাউন্ডলেস থাকছে। আচ্ছা, স্পিডে যদি আমি কথা বলি?
স্পিড বলার বাইরে, সব গাড়ির থেকে ওভার, সব গাড়ির থেকে ওভার।
হ্যাঁ, আচ্ছা, মানে এটাতে এরকম দিলে একা একাই উঠছে, তাই তো?
হ্যাঁ, একা একাই উঠবে, এটাকে হালকা টেনে ছেড়ে দাও, নেমে যাবে, হালকা ধরে তুলে দাও, ওর ইচ্ছা মতো উঠে উঠে উঠতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ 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 বাহ।
তারপরে এত সুন্দর একটা কালার, মিষ্টি কালার, তো ভাইরা মোবাইলে দেখছে বা টিভিতে দেখছে, ফোনে দেখছে, ঠিক আছে, কালারটা অত বুঝতে পারছে না, কিন্তু রিয়েল সামনাসামনি এসে না দেখলে বুঝতে পারবে না জিনিসটা 2025-এর আপডেট কি এসছে।
আচ্ছা, ভিডিওতে দেখছে একদম। আচ্ছা, হ্যাঁ, আমরা অন্য অন্য গাড়িতে দেখি লুকিং গ্লাস থাকে এরকম সাইডে, কিন্তু এখানে আমরা দেখছি একটু ইউনিক করেছে, এখানেও ইউনিক করেছে।
একদম একদম অনেক।
আচ্ছা, হ্যাঁ,
তার সঙ্গে এখানে থাকছে কি, যেটা থাকছে আপনার হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক।
আচ্ছা, হ্যান্ড ব্রেকও থাকছে, হ্যান্ড ব্রেকও থাকছে।
এখানে বলবো ভাইকে দেখাতে যে এখানে যে আপনার যে হবটা লাগানো আছে, হবের সঙ্গে যে আপনার ড্রামটা লাগানো আছে, ব্রেকের যে ড্রামটা, সেটা অনেক অনেক উন্নত ধরনের ড্রাম নিয়ে এসছে, উন্নত মানের ড্রাম নিয়ে এসছে।
হুম, উন্নত মানের, উন্নত মানের একদম। আচ্ছা, তো এই গাড়ির যদি এখন এই সময় বন্ধুরা নিতে আসে, আসবে কোথায়?
বারাসাত, বারাসাত নিউ রঞ্জিত ইলেকট্রিকের শোরুমে।
বারাসাত কোথায়?
তো শোরুমটা কোথায়?
আচ্ছা আচ্ছা,
যদি বারাসাত দিয়ে আসে তাহলে হেলাবটতলা থেকে ব্যারাকপুর রোড ধরতে হবে, ঠিক আরিফ বাড়ি পার করেই আপনার কোলোস বার আছে, বারের ঠিক নিচটাই চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অতএব বারাসাতে এসে আমাকে ফোন করুন, আমি আপনাকে গাইড করে নেবো, ঠিক আছে।
একদম,
অতএব আমাদের ছেলেকে পাঠিয়ে দেবো, আপনাকে গাইড করে নিয়ে চলে আসবে।
আচ্ছা
যদি ব্যারাকপুরের সাইড দিয়ে আসেন তো আপনাকে বারাসাতে আসতে হবে না, ব্যারাকপুরে ওয়ারলেস মোড়ে চলে আসেন, ঠিক ডিবাপির অপোজিটে আমাদের শোরুম আছে, যেটা কিনা ওখানেও আছে আপনার রঞ্জিত ইলেকট্রিক।
আচ্ছা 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 আচ্ছা,
ডিবাপির অপোজিটে, ওখানেই ফোন করেন, ওখানেই দাঁড়িয়ে থাকেন, আমি ওখান থেকে আমার ছেলে পাঠিয়ে দিচ্ছি, আপনাকে তুলে নিয়ে চলে আসবে।
বাহ,
এসে যেটা মন চাইবে সেই গাড়িটা নিয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, মানে মোটামুটি 7 থেকে 8 রকমের গাড়ি পাওয়া যাবে।
তারপরেও মৃণালদা যদি মনে হয় যে এত দূরে গিয়ে আমি কেন কিনবো, আমি তো দেখছি বসিরহাট থেকে, দেখছি সন্দেশখালী থেকে, দেখছি তো আপনার হাড়োয়া থেকে, তো এত দূরে আসতে হবে না, চলে আসেন বেড়াচাপা চলে আসেন।
আচ্ছা আচ্ছা, হাড়োয়া থেকে। আচ্ছা
বেড়াচাপা হাজি পেট্রোল পাম্প, ওর অপোজিটে আমাদের শোরুম আছে। সব থেকে হাড়োয়া থেকে বসিরহাটের মধ্যে সব থেকে বড় শোরুম, যেটা কিনা রঞ্জিত ইলেকট্রিক।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এখানে চলে আসেন, এখানে এসে সমস্ত ধরনের গাড়ি আশা করি পেয়ে যাবে।
পাওয়া যাবে। আচ্ছা, এই গাড়ির এখন এই মুহূর্তে দাম কি থাকছে?
এই গাড়িটার দাম থাকছে দা মার্কেটে সময় আগের 24-এ যে প্রাইস ছিল, আজকে সে আপডেট নিয়েও সেই প্রাইস নিয়ে ঢুকে এসেছে, একেবারে একদম একেবারে
হ্যাঁ, একই প্রাইস থাকছে, একই প্রাইস থাকছে। তবে মোটামুটি বন্ধুরা যদি বলা যায় যে কত থাকছে এর উপরে মানে দামটা, সেটা যদি তুমি বন্ধুদেরকে বলো।
1,38,000 হুবাহু সেল হচ্ছে 1,38,000, মাত্র 1,38,000।
আচ্ছা, মাত্র 1,38,000। এছাড়া আমার চ্যানেল থেকে যদি আসে কি থাকছে?
3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট থাকছে। তো হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, নাহলে ভাইজান দেখাতে না পারলে দিতে পারবো না।
একদম একদম একদম
কারণ একটা গাড়ি বিক্রি করবো 3,000 টাকা লাভ করবো, 2,000 টাকা লাভ করবো, তার উপরে 3খানা সার্ভিস থাকবে।
একদম।
আমি তোমাকে ওয়াদা যেটা করলাম সেটা তুমি করলে না, তুমি এসে বললে আবদার করলে ভাইজান এটা দিতে হবে, না পারবো না গো।
আচ্ছা আচ্ছা, মানে চ্যানেল সাবস্ক্রাইব করে এছাড়া শেয়ার করে অবশ্যই আসতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তবে এই গাড়িতে থাকছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, ব্যাটারি থাকছে 140 অ্যাম্পিয়ার, 15 মাসের ওয়ারেন্টি। বাকি ওভারঅল যেটা দেখলাম আমরা যে 2025-এ কিন্তু সত্যি একদম নিউ ভার্সন এবং নিউ আপডেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা এই গাড়িটা কেমন লাগলো জানাতে একদম তোমরা কমেন্টে অবশ্যই কমেন্ট করো। আশা করি এই ভিডিও তোমাদের সত্যি ভালো লেগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।